প্রফেসর ইউনুসের আসল শক্তি ও ভরসার জায়গা শেষ হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গিয়েছে সব উল্টে গিয়েছে প্রফেসর ইউনুসের বিকল্প আসতে পারে বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন কিছু ঘটবে এবং সবাই অবাক হবে এই জুলাই আগস্টে ঘটবে এই যে ডক্টর ইউনুস নামের লোকটি এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কি বল তারপর কি হবে জানি না কিন্তু তাকে পালাতে হবে দেখে নেবেন তাকে পালাতে হবে আজ দেখছেন না তো দেখতে পাবেন তারপরে নিচ থেকে মাটি সরতে শুরু করেছে যার পরে যতগুলো মব হয়েছে উপদেষ্টা এবং প্রধান না আদালতের মুখোমুখি দাঁড়াবেন আদালতের সামনে দাঁড়িয়ে কে কে বলতে হবে এটা আমরা আশ্রয়ে দিয়েছিলাম প্রশ্রয় দিয়েছিলাম আমরা পৃষ্ঠপোষকতা দিয়েছিলাম এটা ভুল হয়েছিল এটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের সাথে তারা বরাবরের মতো গাদদারি করেছে সরকারের সকল সুযোগ সুবিধা ব্যবহার করে আর এগুলো করছে শুধুমাত্র তারা আসিবে শক্তিতে

আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে বর্তমান চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না সবাই ভিডিওটি দর্শক দেবেন তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে আছে যেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে পেন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি বলেছিলাম জুলাই সনদের জানাজা হয়ে যাচ্ছে তখন একজন লোক আমাকে তুচ্ছ করছিল গালাগালি দিয়েছিল বলেছিল আমি বিভ্রান্তি ছড়াই এখন আপনারা কি বলবেন ভাইয়েরা তারা তো নিজেরাই এখন বলছে সংসদ নেই সনদ নেই কাউন্সিল নেই এমনকি 8 আগস্টের দিবসটাও বাতিল আমি আগেই বলেছিলাম এরা শিক্ষিত কিন্তু বুদ্ধিমান সন্তাসী দেশ শাসন নয় দেশটাকে জিম্মি করতে চায় এরা আর তাই যখন দেখলাম ডক্টর ইউনূস একজন অনির্বাচিত জনসমর্থনহীন সুবিধাবাদী চক্রের নেতা হয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের চেষ্টা করছেন তখনই বলেছিলাম হবে না খুনি লেগে যাবে লাই লেগেছেও তাই এখন তাহলে আরেকটি কথা বলি এই যে ডক্টর ইউনূস নামের লোকটি এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কি বল তারপর কি হবে জানি না প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর কথা স্মরণ করুন প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর মতো তাকে হয়তো রেল লাইন ধরে দৌড়াতে হবে না কিন্তু তাকে পালাতে হবে দেখে নেবেন তাকে পালাতে হবেই আজ দেখছেন না তো দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত একটা একটা করে পর্দা সরছে একটা একটা করে মুখোশ খুলছে আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই আমি আগেই বলেছিলাম সংবিধানকে ছুতে গেলেই আগুনে হাত পড়বে এই দেশের মানুষ রক্ত নিয়ে যে দলিল রচনা করেছে তা বাতিলের আর তাই আজ জুলাই সনদের তরণ ভেঙে পড়েছে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পতনের পরে কি আসছে আমি বলি আসছে একটি ঝড় একটি প্রচন্ড গণবিস্ফোরণ যে ঝড়ে এই অনির্বাচিত অসাংবিধানিক স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহভরে আপনারা যারা আমার কথা বিশ্বাস করেননি আজ বলছি এখনো সময় আছে দেখুন এবং বোঝার চেষ্টা করুন এই দেশটা কারো বাপ দাদার সম্পত্তি নয় এটা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ অসংখ্য নারীর দূষিত নারীর বিনিময়ে এই দেশটা আমরা অর্জন করেছি এখন আপনি যদি সংবিধান বদলাতে চান তাহলে ওরা আপনাকেই বদল করে দেবে এখন যদি ইতিহাস তারা মুছে দিতে চান তাহলে এই ইতিহাস আপনাদেরকে মুছে ফেলবে তাই আবারও বলি দেখুন এবং দেখতে থাকুন কারণ সামনে যা আসছে তা শুধু রাজনৈতিক পালাবদল নয় তা হবে সত্য আর মিথ্যা চূড়ান্ত মুখোমুখি দাঁড়ানো একটি ঝড় পতন শুধু সময়ের অপেক্ষা এই দেশ বিক্রি হবে না সংবিধান ভাঙবে না সংবিধান বিনষ্ট হবে না অপেক্ষা করুন দেখুন এবং দেখতে থাকুন ঝড় আসছে লাস্ট সর্বশেষ তারা জাতির সাথে যে পর্ষণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারটাকে জোরপূর্বক দখল করে এটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের সাথে তারা বরাবরের মতো গাদদারি করেছে সরকারের সকল সুযোগ সুবিধা ব্যবহার করে আর এগুলো করছে শুধুমাত্র তারা আসিফের শক্তিতে এই আসিফ আহমদি তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছে যে তারা তো সরকারের বড় একটা অংশ এখন সুতরাং তারা তো সরকারি দল তাদের বিরুদ্ধে ওইভাবে সাধারণ শিক্ষার্থীরা কেউ কিছু বলছে না এটা আমি মনে করি একটা সময় তারা ইতিহাসের কাছে জবাব দিয়ে আপনি দেখবেন এই বৈষম্য বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি কিন্তু এনসিপি বৈষম্য করছে জুলাই আগস্ট বললেই এনসিপির নাম সামনে চলে আসবে কেন রে ভাই একটা দলের নাম কেন সামনে আসতে হবে একটা ব্যক্তির নাম কেন আসতে হবে

সরকারের একটা নিয়ন্ত্রণ ছিল রাষ্ট্রের প্রতিটা অর্ঘানের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের নিয়ন্ত্রণ নেই তো এটাই হচ্ছে একটা দুর্বল সরকারের ধরেন আপনার পরিচয় বহন করে সচিবালয় পুলিশের মধ্যে নিয়ন্ত্রণ নেই নিয়ন্ত্রণ নেই রাষ্ট্রের কোথায় নিয়ন্ত্রণ আছে এই উপদেষ্টারাই ওয়াকিবাল না তার মন্ত্রণালয় কি হচ্ছে আমি তো আপনাকে একদম এক চ্যালেঞ্জ ছুড়ে বলবো যে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে সবচেয়ে দুর্বল ক্যাবিনেট হচ্ছে এই ক্যাবিনেট ডক্টর মোহাম্মদ ক্যাবিনেট অর্থাৎ প্রধান উপদেষ্টা না আমি ক্যাবিনেটের কথা বললাম সবচেয়ে দুর্বল ক্যাবিনেট তাহলে কি করা উচিত মতে এখন ধরেন আমি মনে করবো যে সত্যিকার প্রধান উপদেষ্টা প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে এই মুহূর্তে যদি বাংলাদেশের জন্য তিনি ভালো কিছু চান যদি তিনি আগামী দিনে যদি বিতর্কিত না হতে চান তাহলে তার নির্বাচনের পথে কথা ছাড়া কোনো ওই নাই একেবারেই না এটা যদি ধরেন চলমান থাকে তাহলে এই এই সরকার বিতর্কিত হবে আপনি একেবারে নিশ্চিত থাকেন এবং নির্বাচনের জন্য হয়তো বাংলাদেশে আবার একটা আন্দোলন হবে আমি এটা আপনাকে একেবারে দায়িত্ব নিয়ে বলতেছি কারণ বাংলাদেশের মানুষ এখন নির্বাচনমুখী রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী পরপর তিনটা জাতীয় নির্বাচন বিনা ভোটে হয়েছে বাংলাদেশের এই তরুণ প্রজন্ম এখন তাদের ভোট দিতে চায় আরেকটা বিষয় নির্বাচনকে দূরে সরানোর জন্য দুইটা কাইটোরিয়া সামনে নিয়ে আসা হয়েছিল এই মানে এই সরকারকে দীর্ঘ দীর্ঘস্থায়ী করার জন্য নির্বাচন থেকে জনগণকে পেরিয়ে নেওয়ার জন্য তার মধ্যে প্রধান কাইটোরি হচ্ছে পিয়ার পদ্ধতিতে ভোট একটা হচ্ছে যে আন্দোলন কথা বলছি আন্দোলন আসলে কারা করবে মানুষ কি বারবার রাজপথে নামবে অবশ্যই নামবে আপনি কি বলেন সাধারণ মানুষ এখন ধরেন কিছু বলতেছেন আর একটু সময় দেখতেছি আপনি দেখবেন বাংলাদেশের দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় মানে বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার মানুষের ব্লাডের মধ্যে হচ্ছে তারা অনির্বাচিত সরকারকে খুব বেশি দিন ইয়ে করে না মানে সহ্য করে না এটা হচ্ছে তাদের একটা পজিটিভ অর্থে বলতে পারে নেগেটিভ অর্থে বলতে পারে বাট এটা হচ্ছে এই নিজনের মানুষের হিউম্যান অনির্বাচিত তারা বেশি দিন দেখবেন আপনি হোসাই মহম্মদ আসাদের কথা বলেন আপনি হ্যা খুনিয়াসিনের কথা বলেন তিনি তো জোর করে রাষ্ট্র কাঠামো দখল করেছে গণতন্ত্রের মোড়া এসে তিনি নির্বাচন দেখিয়েছে তিনাকেও কিন্তু ক্ষমতায় অবৈধভাবে থাকতে হয়েছে তারপরেও কিন্তু নির্বাচন দেখাতে হয়েছে আমরা আমরা শেখ পুরি বলছি বারবার তাকে এইভাবে অ্যাড্রেস করছি কিন্তু গত এক বছর যে মতন্ত্র কায়েম হয়েছে যা কিছু চলছে আমরা কি কোনোভাবে আলাদা করতে পারছি গত সাড়ে পনেরো বছরে আওয়ামী যে শাসন তার থেকে কি আলাদা কিছু করতে পারছি জিনিসপত্রের দাম আহ ব্যবসা বাণিজ্য অবস্থা দুর্নীতি ঘুষ মানুষের জীবনের নিরাপত্তা কোনো কিছুতে কি আমরা আলাদা করতে পারছি না কেন বেড়েছে এগুলা না তুলনামূলক অর্থে দেখুন পান্না ভাই যদি আপনি তর্কের খাতিলে বলেন এই ছিল কাদের কিন্তু নির্বাচনের আগে যদি দেড় লক্ষ রাস্তায় পাওয়া যাবে কিন্তু সেই জায়গা থেকে আপনি যদি চিন্তা করেন আপনি যদি আপনি একজন আমি জানি দক্ষ সাংবাদিক আপনি খোঁজ খবর নেন এই পাঁচই আগস্টের পরে যারা পালিয়ে গিয়েছে বন্দী হয়েছে তাদেরকে না সত্যিকার অর্থে কয় লাশ রাস্তায় পাওয়া গেছে এত বড় একটা সন্ত্রাস এগুলো চলছে চাঁদাবাদী চলছে কি কেউ অস্বীকার করতে পারবে যদি অস্বীকার করতে পারবে না এখন আপনি যদি এক কথা বলেন দায়ীটাকে নিবে এই যে বাংলাদেশে যে এখন একটা অরাজক পরিস্থিতি চলছে এই কে নিবে

প্রশ্ন হচ্ছে যে যেই শত শত পুলিশকে হত্যা করা হলো যেই শত শত থানা লুট করা হলো এই লুট করা অস্ত্র গুলো কোথায় কাদের কাছে আপনার কাছে কি মনে হয় এবং এইগুলো উদ্ধার না করা পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের স্থিরতা আসবে এই অস্ত্র গুলো ধরেন একটা হচ্ছে পতিত যারা এই পরাজিত শক্তি ছিল তাদের হাতে আরেকটা হচ্ছে আমাদের বড় রাজনৈতিক দলগুলো তারা কি পুলিশ হত্যা করেছিল পতিত শক্তিরা আপনি যাকে যাদেরকে মেন করছেন

والله ايش تتذكرون الله أعلم